ভাই কি জানি দেখা যাচ্ছে।
কই কই দেখতে পাচ্ছেন?
এই যে ভাই,
কই দেখি,
এই যে শামীম, রায়হান ভাই আবারও দেখা যাইতে আছে।
হ্যাঁ কই কই?
এই যে
আসসালামু আলাইকুম গাইস, আজকে আসছি আমরা পরিত্যক্ত শ্মশান ঘাটিতে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে এখানে আশেপাশে ভূত জিন আছে কিনা এবং বদ জিন একদম শ্মশানকালী এগুলো যে থাকে, তো আমরা আজকে আপনাদের নিজ চোখে দেখাবো। আর চলে আসেন সবাই, আমরা টোটাল ক্যামেরাম্যান সহ 5 জন আছি, আসেন। চলেন এখন যাচ্ছি, চলেন আমরা আজকে এখন যা দেখতেছি কোথায় কি আছে। আসলে খুব একটা বিপজ্জনক জঙ্গল, প্রায় দীর্ঘ 90 বছর থেকে খারাপ কোনো কিছু আছে কি না। আসলে দেখতেছেন আফ্রিকা জঙ্গলের চেয়েও বেশি। আসলে খুব ভয়ঙ্কর জায়গা, দেখি কোনো কিছু আশেপাশে আছে কি না। তো দূরে মনে হয় যে কোনো কিছু দেখা যাচ্ছে নাকি।
কি ভাই, অনেক ভাই অনেক ভয় লাগতাছে এখানে।
আসলে দেখি আগে সামনে যায়, দেখি আরো কি আছে কি না।
3।
আচ্ছা দেখি এই সাইডটা তো দেখলাম আমরা, এখন দেখি এই সাইডটা কোনো কিছু আছে কি না। আসলে এইদিকেও ঘন জঙ্গল, কোনো কিছু দেখা যাচ্ছে না, আর লাইটের আলো বেশি দূর যাচ্ছে। আসলে শ্মশানঘাটি যে কত বছর ধরে পড়ে আছে ঠিক আমাদের জানা নাই। প্রচুর পরিমাণ জঙ্গল, যা মনে হয় আফ্রিকা জঙ্গলকে হার মানাবে। আমরা এখন সামনে যাচ্ছি, দেখতেছি কি হয়। সামনে মারো, সামনে মারো, কোনো কিছু দেখা যায়নি, ভয়ঙ্কর কোনো কিছু। দেখি
হ্যাঁ মার।
ওই যে দেখেন রায়হান ভাই কি জানি দেখা যাচ্ছে, ওই যে সামনে সামনে।
কই কই দেখতে পাচ্ছি না তো। হ্যাঁ চলো চলো দেখি,
না ভাই রায়হান ভাই আগে আন না, আগে আন না, বিপদ হতে পারে ভাই, বিপদ হতে পারে, বলা যাবে না ভাই।
Action.
এই দেখি কই আছে, দেখি কই কই, হ্যাঁ কই দেখতেছি না তো, না কোনো আবার বাইরে রেখে গেল।
ভাই এখানেই ছিল ভাই, এখানেই ছিল, এখানেই ছিল ভাই। না ভাই এখানেই ছিল ভাই,
হ্যাঁ দেখো তো ওইদিক, হ্যাঁ এই সাইডে তো নাই, খুব প্রচুর জঙ্গল। এইদিক এইদিক
না ভাই এখানেই ছিল ভাই, আমি দেখলাম ভাই।
এইদিক, ও নাই তো। আচ্ছা দেখি আরো সামনে যা, দেখি কোনো কিছু আছে নাকি।
Ready 1 2 3 action.
Raihan ভাই আমি তো দেখলাম, দেখি ভাই সামনে আছে নাকি।
ওইদিকে দেখো তো, ওইদিকে, ওইদিকেও তো কোনো দেখা যাচ্ছে না
Action.
ভাই এদিকে দেখি ভাই,
আসলে।
এই যে ভাই দেখেন, ভাই দেখেন, এই যে ভাই।
হ্যাঁ কই,
দেখো না, মার লাইট মার।
হ্যাঁ
হুম চলো চলো ওইখানে সামনে যাই।
রে রায়হান ভাই এখানেই তো আমি দেখলাম ভাই, ভাই এখানেই তো দেখলাম।
কই রে?
কোন দিক গেল ভাই?
হ্যাঁ দেখো তো আশেপাশে দেখো।
ভাই গেল কোন দিক?
হ্যাঁ না এদিকে আছে। হ্যাঁ এখানে গাছটা হিলাইলো নাকি?
হ ভাই এখানেই ছিল ভাই, কোন দিক গেল ভাই?
এদিকে এদিকে এদিকে। হ্যাঁ চলো এদিকে দেখি।
রায়হান ভাই এখানেই তো আমি দেখলাম ভাই।
আসলে খুব একটা অনেক আগের জঙ্গল, ঐতিহাসিক জঙ্গল, খুব পুরনো।
ভাই অনেক
তুমি যা দেখছো ওটা মনে হয় চোখের ভুল হইতে পারে, হয়তো নাও দেখতে পারো।
না ভাই আমি 100% দেখছি ভাই, ওইখানেই ছিল ভাই।
তো চলো সামনে এগিয়ে যাই।
ভাই অনেক ভয় করে ভাই।
আসলে আমাকেও ভয় লাগতেছে, খালি গাও মনে। চলো সামনে যাই।
আসেন ভাই। ভাই এদিক কি জানি একটা পড়লো, শব্দ হলো, এদিক শব্দ হলো একটা।
এই, কি কি হইলো? হ্যাঁ আমাদের দিকে দেখি কোনো লোক আছে নাকি?
রায়হান ভাই এখানে শামীম পড়ে আছে।
কই দেখি।
এই যে শামীম। রায়হান ভাই লাইটটা ধরেন ভাই।
হ্যাঁ ধরো ধরো ওকে দেখো।
রায়হান ভাই পানিটা নিয়ে আসেন ভাই।
হ্যাঁ নিয়ে আসতেছি, পানি নিয়ে আসতেছি।
ভাই চালু নিয়ে আসেন ভাই।
কই কই দেখি। আসলে খুব ভয়ঙ্কর জায়গা।
রায়হান ভাই এখানে কি হয়েছিল? আমি এখানে শুয়ে পড়ে আছি কেন?
কোনো কিছু কি দেখছো নাকি?
ভূত দেখছি আমি। কি বা জানি আমাকে টেনে দিল, আমি বুঝতে পারলাম না।
হ্যাঁ বুঝা পাও না তাহলে।
না, বুঝতে পারিনি।
উঠো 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 উঠো।
ভাই আমি আগেই বলছিলাম এখানে কিছু আছে ভাই।
এই জঙ্গল অনেক পুরনো জঙ্গল তো, তো সামনে হাঁটে যায় দেখি। অনেক পরিত্যক্ত জঙ্গল, শ্মশান ঘাটি। সামনে এগিয়ে চলো দেখি।
এই যে রায়হান ভাই আবারও দেখা যাইতে আছে।
হ্যাঁ কই কই?
এই যে ভাই এখানেই ছিল ভাই, এখানেই ছিল ভাই, এখনই দেখলাম ভাই এখানেই।
হ্যাঁ কই? কিছু তো দেখা যায় না। হ্যাঁ
কই গেল ভাই? সামনে আসো একটু ভাই।
দেখো ওই দিক দেখাও, ওই দিক দেখাও, আশেপাশে দেখি। আসলে আমাদের আজকে প্রচুর পরিমাণ ভয় লাগতেছে, গাও ছমছম করতেছে, আর আমাদের গায়ের রুমগুলো শিরে গেছে।
ভাই আমার অনেক ভয় লাগতেছে ভাই।
আচ্ছা দেখি, অনেক রাত হয়ে গেল, দেখি কয়টা বাজে। রাত 1টা 37 মিনিট বাজে। আমরা সবাই গভীর জঙ্গলে আছি আপনাদের দেখানোর জন্য। চলো আমরা সামনে এগিয়ে যাই। আসলে খালি আমাদের গাও খালি ছমছম করতেছে, কোন সময় না জানি সামনে আসে।
ভাই আমার অনেক ভয় পাই ভাই। তোমার ওই যে রনি ভাই, তোমার পিছনে ভাই।
এই পিছনে পিছনে।